Hello everyone, welcome to my new blog. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। এখন বাজে সকাল সাড়ে ছটা। এখান থেকে আমার ব্লগটা শুরু হচ্ছে। তো ব্লগের সঙ্গে থাকো, দেখতে থাকো আমি সারাটা দিন কি করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ব্লগটা একটু স্কিপ করবে না। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো ব্লগটা আমি শুরু করি। মিঠাই আজকাল খুব বেলা করে ঘুম থেকে ওঠে, যার কারণে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিচ্ছি, ওর গায়ে একটু মশা বসবে না। ভীষণ মশা হয়েছে, যতই পয় পরিষ্কার রাখি না কেন মশার সাথে পেরে উঠছি না। ফিনাইল দিয়ে পর্যন্ত ঘর মোছা হচ্ছে, তবুও মশা যাচ্ছে না। আজকে না হেল্পিং হ্যান্ড আসেনি, তার কারণেই সকাল থেকে বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া এইসবগুলো করতে হচ্ছে। আর হেল্পিং হ্যান্ডের কাজই শুধু বাসন মাজা আর ঘর মোছা। তো এই দুটো আমার আজকে এক্সট্রা করতে হচ্ছে। আর এছাড়াও কিন্তু আমার অনেক কাজ থাকে যেটা সব কিছু ক্যামেরার মধ্যে দেখানো যায় না। বাথরুম পরিষ্কার করা, মানে ড্রেনের সাইডটাও পরিষ্কার করতে হয়, এগুলো হচ্ছে সমস্ত ক্যামেরার পেছনের কাজ। তো যতটা পেরেছি তোমাদের সঙ্গে আজকে আমার সারাদিনের যে কাজকর্ম আমি কিভাবে সকাল থেকে কাটাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তোমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমাকে একটা লাইক কমেন্ট করে উৎসাহিত করতে পারো। আর দেখো এই যে বাসন মাজা হয়ে গেছে, আর বাসন মাজার পরে বাসনগুলো আমি এইভাবে ভুট করে দিই একটা ন্যাকড়ার উপরে, যার কারণে সমস্ত জলটা শুষে নেয়। তারপরে আমি বক্সের মধ্যে গুছিয়ে রাখি। আর এই যে জলটাকেও আমি ভরে নিচ্ছি, প্রত্যেক দিনই সকালবেলা জল ভরে রাখি। গরমের সময় জল একটু বেশিই লাগে, তো সারাদিন জল ভরে আমি কুলাতে পারি না। শাশুড়ি মা অনেকটাই সহযোগিতা করে, জল ভরে দেয়। তো জলগুলো একেবারেই ফ্রিজে রেখে দিলাম। অনেকক্ষণ কাজ করেছি, এখন শুধু নিজেকেই সময় দেবো। তো চলো নিজেকে কিভাবে সময় দিই। তো একটুখানি গরম জল বসিয়েছিলাম, খাবো এখন আমি চিয়া সিড। আর চিয়া সিডটা আমি সপ্তাহে মাত্র দুদিন খাই। তো এটা যেহেতু আমি নিজে নিজেই ডাক্তারি হিসেবে খাচ্ছি। আর এই দেখো এই কৌটোটা তোমাদের দেখাচ্ছি, আমি কিন্তু অ্যাপোলো থেকে কিনে। এই চিয়া সিডটা খুব ভালো, কোনো ময়লা কাকড় কিছুই থাকে না।
তো নর্মালটা কিনলে কিন্তু কাকড় থাকে, আর এইটা আমি খাচ্ছি তবুও কিন্তু আমি ভয়তে। কোনো জিনিস ডাক্তারের পরামর্শ ছাড়া এখন খাওয়া একদমই উচিত না। অনেকেই যারা আমার ভিডিও দেখে হয়তো চিয়া সিড খাবে আমার চেহারা দেখে, আমার চেহারার গঠন কিন্তু ছোটোবেলার থেকে এরকম, আমি কখনো কোনোদিনও মোটা ছিলাম না। তো মাঝখানে অপারেশনের সূত্রে একটু পেটটা ভারী হয়ে গেছিলো সেই কারণেই। তো এটা খেলে কি আমার কোষ্ঠকাঠিন্যর সমস্যা আছে সেটা অনেকটা রিমুভ হয়, সেই কারণেই আমার এটা খাওয়া। এটা চেহারার আমি কোনো পরিবর্তন দেখি না, তোমরা যারা ভাবো সেটা কিন্তু ভুল ভাবো। তো দেখো আমার এদিকে রান্নাঘরের কাজ হয়ে গেছে, চিয়া সিডটা খেয়ে নিয়েছিলাম। আর এখন আমি তোমাদের পুরো ঘরটা আমি দেখাচ্ছি আমি কতটা কাজ করতে পেরেছি সকাল থেকে, একদম পরিষ্কার। এখন সমস্ত দরজা টরজাগুলো দিয়ে আমি এখন যেহেতু স্নান করতে যাব তাই গেট টেটগুলো আমি দিয়ে দিই। তার আগে আমি এই যে বাইরেটা পরিষ্কার করব। ঘরের চারি সাইড কিন্তু প্রত্যেক দিনই ধোয়া হয়, হেল্পিং হ্যান্ড করে, হেল্পিং হ্যান্ড না আসলে আমি করি। আর আগে হেল্পিং হ্যান্ড থাকতো, মাঝে মধ্যে আমার করতে হয়, কারণ মিঠাই ভুলবশত একটু পটি করে ফেলে, সেই লোক দিয়ে তো আর এই আমার বাড়ির মিঠাইয়ের পটি বা ওর কোনো খাবারের বাসন এগুলো কিন্তু আমি কাউকে দিয়ে করাই না, এটা নিজের হাতে করি আমি। তো আমি পুরো বাড়ির চারিপাশটা ধুয়ে দিই, আর এর মধ্যে কিন্তু ফিনাইলও দিয়ে ধুই, তবুও না মশা যায় না। আর আমার এই বাড়ির সামনে এই রাস্তাটুকুই আমার উঠোন, ওইটুকু একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তো আমার এদিকে কিন্তু কাজ পুরো পরিষ্কার, ঘরের ভেতর ঘরের বাইরে একবারে স্নান করে ঘরে উঠে যাব, আর আমাকে কেউ দেখতে পারবে না। এই যে বাইরেটুকু যে ঝাড় দিয়েছি এইটুক সময় আমাকে সবাই একটু দেখতে পায়। তো তোমাদের দেখাই, দেখো পুরো একদম শেষ মাথা পর্যন্ত পুরো পরিষ্কার। এই পাশটা কিন্তু
তো বন্ধুরা সকালে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে ফেলেছি, আর এখন বাজে ঘড়ির কাঁটায় পুরো আটটা। অনেকটা সময় লেগেছে কাজ সারতে। এখন যাবো আমি স্নান করতে, তো স্নান করে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
স্নান করে এসে একটু সাজুগুজু করে নিচ্ছি। আর এই আয়েস্তেদের এই সাজুগুজুটা না করলে ঠিক ভালো লাগে না। তার সাথে আমার এই বজরংবলীর তিলকটা আছে, এইটা ছাড়া আমার সাজ একদম অসম্পূর্ণ। প্রণাম করে নিলাম, এখন আমি পুজো পাঠ সেরে নেব। তো দেখো আমি ঠাকুর ঘর আগে থেকে গুছিয়ে নিয়েছিলাম, এখন আমি ফুল তুলে নেব। যত সকাল থেকে কাজ শুরু করি না কেন সকালের কাজের সাথে না ঠিক পেরে উঠি না। তবু তো তোমাদের আমি আজকে ছাদে নিয়ে যাইনি, ছাদে গেলে পাখি খাবার দেওয়া, ছাদের গাছে জল দেওয়া, সেই সবগুলো তোমাদের আর দেখানোর সময় পাইনি, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যেত।
তো বন্ধুরা, পুজো পাঠ আমার সমাপ্ত হয়ে গেছে। এখন আমি যাব রান্নাঘরে। কখন খাবো কখন খাবো চা সেটাই মনে হয়, কারণ বেলা হয়ে যায়। তো দেখো আজকে কর্তামশাই আছে, আর কর্তামশাই শুধু খাবে এখন জল, কারণ কর্তামশাই চা খায় না, সাধলেও খেতে চায় না। কর্তামশাই গেলাসে জল খেতে ভালোবাসে, উনি একদম বোতলে জল খেতেই পারে না। তো চলো কর্তামশাইকে জল দিয়েছি, আমারও গলাটা শুকিয়ে গেছে, একটু জল খেয়ে নিই, ভীষণ ঠান্ডা জল। তো এখন নিয়ে নিলাম দুধ আর বানাবো চা। দুধ চাটা খাওয়া বন্ধ করতে হবে, কারণ বাড়ির সবাই দুধ চা খাওয়া মোটামুটি বন্ধ করে দিয়েছে। মেয়ে, ছেলে, শাশুড়ি মা সবাই বন্ধ করে দিয়েছে, শুধু আমার জন্যই দুধটা আসে। তো দেখো এদিকে চাটা বসিয়ে দিয়ে আমি কতটা কাজ সেরে নেবো। তো চালটা মেপে নিয়েছি, চালটা ধুয়ে ভিজিয়ে রাখবো। আর এদিকে ফ্রিজ থেকে মাছ, সবজি সমস্ত কিছু বার করে নেবো। আর সবার প্রথমে শাশুড়ি মায়ের চা আর মেয়ের চাটা করে নিচ্ছি, কারণ দুজনেরই লিকার চা। আর ছেলে এখনও পর্যন্ত আমার সঙ্গে দুধ চা খাচ্ছে, আমার সঙ্গে একজন আছে পার্টনার। তো আমিও যখন আমিও যেদিন ছেড়ে দেবো, ছেলেও সেদিন ছেড়ে দেবে দুধ চা খাওয়া। কিন্তু দুধ চাটা না বাদ দিতেই পারি না, লিকার চা খেলে মনে হয় না যে আমি চা খেয়েছি। এই দোষ জানি না কী করে ছাড়বো। এই দেখো চাল ধুয়ে জল গুছিয়ে রেখে দিলাম, গ্যাসটা ধরিয়ে দিলেই হবে। তো চা করতে করতে না আমি এরকম দৌড়াদৌড়ি করি, একদিকে ভাতের জল আর একদিকে এই দেখো মাছ বার করে নিয়েছি, সবজি বার করে নিয়েছি, কী দিয়ে কী রান্না করব সব কিছু এই চা করতে করতেই ভেবে নিই। শাকটা কাটা ছিল, এটাকে জলে ভিজিয়ে রাখছি। যে কোনো শাক পাতা না আমি একটু জলে বেশ খানিক সময় ভিজিয়ে রাখি, তাতে বালিগুলো তাড়াতাড়ি পড়ে যায়, তাড়াতাড়ি ধোয়া হয়ে যায়। আর্ধেকটা আম রয়েছে, এত বড় আম এনেছিল, আগের দিন ডাল করেছিলাম, আর্ধেকটা রয়ে গেছে, আজকে আবার ডাল করব। গরমের সময় ডাল তেতোটা মোটামুটি হতেই থাকে। তো এদিকে দুধ চা আমারও হয়ে গেছে, ছেলে আর আমি দুজনে মিলে, ছেলের জন্য অল্প রাখি আর আমি একটু বেশি খাই। আর এই দেখো মেয়ের জন্য আর শাশুড়ি মায়ের জন্য চা, এক কাপ চা খাবো, তার জন্য তিনজনের জন্য চা গুছিয়ে রেডি করে রাখতে হচ্ছে। যে যখন উঠবে তাকে মাইক্রোওভেনে গরম করে দেবো, তাতে আমার খাটনিটা কম হবে। আমি এইভাবে আমার সংসারের জীবনযাপন করি, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। অবশেষে চা নিয়ে বসলাম, আর প্রথমে একটু জল খেয়ে নিয়ে তারপরে খাবো চা। আর চায়ের সাথে আমার একটু বেশি করে টিফিন লাগে, না হলে আমার ঠিক পোষায় না। সকালবেলা থেকে আমি যে খাটাখাটনি খাটি, তাতে আমার চারটে বিস্কুট তো লাগবেই। তোমরা যতই হাসো আমার কিছু বলার নেই, কারণ সত্যি চা যতক্ষণ থাকে ততক্ষণ আমার চায়ের সঙ্গে বিস্কুট লাগবে। তো দেখো চা খেয়ে আবার ঝটপট উঠে পড়েছি রান্না করতে। অন্য সময় বসি আধ ঘন্টা বসি গল্প করি, কিন্তু আজকে আমার হাতে একদম সময় নেই। একদিকে লাল শাক, এদিকে শাক কুচিয়ে নিয়ে লাল শাক বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, আম ডাল করবো।
আর ওদিকে কচুরলতিটাও করতে হবে, অনেক কিছু আছে, টুকরো টুকরো অল্প অল্প জিনিস, অর্ধেক অর্ধেক করি, আবার অল্প অল্প করি, কারণ সবাই সব কিছু খেতে চায় না। তো দেখো শাক ভাজাটা হয়ে গেছে, আর আম ডালটা ফোড়ন দিয়ে দেবো, আম ডালও হয়ে গেল। আমাদের সকাল থেকেই ভাত তরকারি শুরু হয়, কারণ আমাদের সকালে আলাদা করে কোনো টিফিন হয় না, এটাই আমাদের সকাল থেকেই চলে। তো ডাল আর শাক হয়েছে, এদিকে ওই শাকের কড়ার মধ্যে আমি আবার কচুরলতিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে শুক্রবার, শাশুড়ি মায়ের জন্য কিছু নিরামিষ হবে, আমাদের জন্য আবার আমিষও হবে, কারণ আমাদের আবার নিরামিষ পুরোপুরি হয় না, যার কারণে নিরামিষটা ঠিকভাবে করতে পারি না। তো এদিকে আমি সর্ষে পটল করব, আর এদিকে কচুরলতিটা করব, একসঙ্গে দু রকম মানে দুটো রান্না করছি, তার কারণ একই মশলা দিয়ে দুটো পদ হয়ে যাবে। তো শাশুড়ি মায়ের জন্য আমি আজকে কচুরলতিটা কোনো পেঁয়াজ রসুন কিচ্ছু দিচ্ছি না, চিংড়ি মাছ শুধু সর্ষে দিয়ে একটু ভাজা ভাজা করছি, সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে। তো দেখো দুটো পদ ঝটপট করে রান্না করে ফেললাম। আর এই কচুরলতিটা খেতে খুবই ভালো লাগে, নিরামিষ একদম, এর মধ্যে কিচ্ছু নেই। তো পটলটাও একদম মাখা মাখা করেছি শাশুড়ি মায়ের জন্য। তো শাশুড়ি মা খেতে দিয়ে দিয়েছি, শাশুড়ি মাকে তোমাদের এখন আর ভিডিওতে আমি দেখাই না, কারণ গরম পড়ে গেছে, শাশুড়ি মা ব্লাউজ পরে না, কে কি বলবে কে কি ভাববে, সেই কারণে আমি শাশুড়ি মাকে দেখাই না। শাশুড়ি মা ম্যানেজও করতে পারে না নিজে শাড়িটাকে। তো দেখো গরম পড়েছে আর রোদ্দুরের তাপে আমাদের শেরু এ দেখো ঘরে এসে উঠেছে, ওকে বলছি চল এসিটা চালিয়ে দিই, ঘরে এসে বস। তো ভয়তে পালিয়েছে। আর এই পাশে একজন আছে ভেলকি, তো আর এই একটা আছে মিঠাই। এই তিনটেকে নিয়ে আমি ভালোই আছি, আমার সারাটা দিন এদের নিয়েই কেটে যায়, আমার আর বাইরের লোক লাগে না। তো এসি চলছে কিন্তু এখানে হাঁপাচ্ছে, যেহেতু দরজাটা দেয়া, আর এসির একটু হালকা হাওয়া দিচ্ছে, সেই হাওয়াটা উপভোগ করছিল। তো দরজাটা খুলে দিতেই মিঠাই ঢুকে পড়েছে। আর আমি এখনও রান্না করতে বাকি আছে আমার, আমি এখন মাংসটা রান্না করবো, মিঠাইয়ের খাবার ওদিকে রেডি রয়েছে। তো আগে থেকেই লেবু আর লবণ জলে আমি ভিজিয়ে রেখেছি, আজকে আমার ভিনিগারটা ঘরে নেই। আর এদিকে এক হাতে বাসনও মেজে নিচ্ছি, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড আসবে না সেই কথা চিন্তা করে রান্না করতে করতে আমার বাসনটা মেজে নিতে হবে। আর হেল্পিং হ্যান্ড আসলে পরে আমি দুটো একটা মাজি, খুব একটা মাজি না, ও বিকালবেলা যেহেতু আসে। তো চিকেনটা বসিয়ে দেবো। আর ছেলে মেয়ের জন্য চিকেনটা আমি করছি বিশেষ করে রাত্রেবেলা রুটির সাথেও হয়ে যাবে সেই হিসাবে। তো চিকেনটাকে খুব ভালো করে আমি ভেজে নিয়ে রান্না করছি, তাতে কি চিকেনের মধ্যে না একটা গন্ধ বেরোয়, সেটা বেরোবে না, চিকেনটা ভাঙবে না, খুব ভালো লাগে এইভাবে চিকেন খেতে। আমি অনেকবার তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করেছি। আর রান্না করতে করতে আমি এতটা ব্যস্ততা কাজ করছি, দেখতেই পাচ্ছ, রান্না করতে করতে আমি কিন্তু রান্নাঘর মোছা শুরু করে দিয়েছি, কারণ চিকেনটা হতে অনেকটা সময় লাগে আমার, আর বাদ বাকি রান্না সব হয়ে গেছে। তো চিকেনটা আমার এদিকে শুরু করে দিয়েছি, রসুনও দিয়ে দিয়েছি দুটো, রসুনটাকে ভেজে নিচ্ছি। আর চিকেনটা একটু বেশি আজকে ভেজে নিচ্ছি, কারণ চিকেনটা বেশি কষাবো না, অল্পতেই হয়ে যাবে। রান্না এখনও কমপ্লিট হয়নি, তার মধ্যে কিন্তু আমার বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। এইভাবে না করলে না সে অনেকটা বেলা হয়ে যাবে। এই কটা বাসন আপাতত রয়েছে, পরে মেজে নেব।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই দুপুর পর্যন্তই থাক, না হলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching, bye.